আমরা এখানেই প্রথমে I M A scout select করে নিব। I M A scout select করার পরে ডান পাশে লগ ইন অপশন থেকে আমরা আমাদের ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব এসডিজি ডট স্কাউটে, এবং কি এখানে যে পাসওয়ার্ড এবং মেল লগ ইন করবো, যদি আমাদের ওয়ার্ল্ড স্কাউট আইডি থাকে সেটাই ব্যবহার করব। এরপর আমরা টেক অ্যাকশন থেকে সাবমিটেড সার্ভিস প্রজেক্টে যাব। ড্রাফট ডাটা থাকলে সেটা ক্যান্সেল করে নতুন করে আমরা শুরু করব। আমরা আমাদের কন্টেন্ট ল্যাঙ্গুয়েজ বাংলা লিখে কন্টিনিউ ক্লিক করব। এরপর এখানে আমরা আমাদের প্রজেক্ট অনুযায়ী যে ধরনের টপিকগুলো আসে সেটা সিলেক্ট করে নিব। এর জন্য আমরা সিলেক্ট করে নিব স্কাউটিং প্রোফাইল, এরপর হচ্ছে ডাইভার্সিটি, বা যে কোনো প্রজেক্ট আমরা সিলেক্ট করে নিতে পারি আমাদের প্রজেক্ট অনুযায়ী। এরপর আমরা আমাদের প্রজেক্টটি এসডিজির কোন গোলের সাথে যায় সেটি লক্ষ্য রেখে এসডিজি গোলগুলো সিলেক্ট করব। আমরা ক্লিন ওয়াটার নিয়ে একটি প্রজেক্ট সাবমিট করব, সে কারণে এটি সিলেক্ট করে আমরা চলে যাব পরবর্তী ধাপে। আমরা আমাদের প্রজেক্ট টাইটেলটি দিয়ে নিব, এগুলো আমি আগেই রেডি করে রেখেছি, সেখান থেকে কপি করে এখানে পেস্ট করব। প্রজেক্টের লোকেশান আমরা বাংলাদেশ সিলেক্ট করে নিব, যদি আমরা বাংলাদেশে প্রজেক্টটি সম্পূর্ণ করে থাকি। ফান্ডিং, প্রজেক্টটি সম্পূর্ণ করতে যদি কোনো ফান্ডিংয়ের ব্যবস্থা থাকে আমরা সেটি সিলেক্ট করে নিব। যেহেতু এই কাজটি আমরা সেলফ ফান্ডে করেছি সেটি সিলেক্ট করে কন্টিনিউ করব। আমাদের প্রজেক্ট টাইটেলটি বড় হয়ে যাওয়ায় আমরা এই প্রজেক্ট টাইটেলটি ছোট করে নিব। ছোট করে আমরা কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাব। আমরা আমাদের সার্ভিস আওয়ার কীভাবে ক্যালকুলেট করব, আমরা আমাদের শুরুর তারিখটি এখানে বসাবো। প্রথমেই মাস, এরপর তারিখ, এরপর সাল। আমরা শুরু করেছি প্রজেক্টটি আগস্ট মাসের উনতিরিশ তারিখ। আমরা সেটি এখানে বসিয়ে ইন ডেটে চলে যাব। আমরা স্টার্টের তারিখটি সম্পূর্ণভাবে বসিয়েছি। এরপর আমরা ইন ডেটে একই তারিখ দিব, কারণ আমরা প্রজেক্টটি একদিনেই সম্পূর্ণ করেছি। টোটাল ওয়ার্কিং ডেজ একদিন এবং আমরা পাঁচ ঘন্টার মতো কাজ করেছি, তাই আমরা পাঁচ ঘন্টা দিয়ে নিব। এবং আমাদের প্রজেক্টটি করেছে সত্তর জন, সেই কারণে আমরা এখানে সত্তর জন দিয়ে নিব। তাহলে আমাদের সার্ভিস ঘন্টা হলো তিনশো পঞ্চাশ। এই প্রজেক্ট থেকে কতজন উপকার পেতে পারে আমরা সেটি এখানে সিলেক্ট করে নিব। এটি আনুমানিক সংখ্যা হিসেবে দেওয়া যেতে পারে। প্রজেক্টটি কি আর কেউ সাবমিট করেছে কিনা এটি আমরা অবশ্যই ইয়েস দিব, কারণ আমাদের টিমের মেম্বাররাও দিবে। এরপর আমরা কিভাবে এই প্রজেক্টটি করতে ইন্সপায়ার হয়েছি সে সম্পর্কে আমাদের মোটিভেশনটা বাংলায় বিস্তারিত লিখব। এরপরের ধাপে আমরা লিখব কিভাবে প্রজেক্টটি করেছি। যেহেতু আমার প্রজেক্টটি কিভাবে করেছি সেটি লেখা ছিল, আমি সেটি এখানে আগে দিয়ে নিচ্ছি।
এরপরে মোটিভেশনটা আমরা কোথায় থেকে পেয়েছি, কিভাবে কাজ করব এই প্রজেক্টটি সম্পূর্ণ করতে, সেটি সম্পর্কে বিস্তারিত আমি এখান থেকে কপি করে নিব। যেহেতু আমি নোটের মধ্যে সব কিছু লিখে রেখেছি আগে থেকেই, এখান থেকে ঠিক করে আমি আমার মোটিভেশন যেটা ছিল সেটি আমি সম্পূর্ণভাবে ঠিক করে মোটিভেশনের এখানে পেস্ট করে দিব। প্রজেক্টটি চাইলে আপনারা ইংরেজিতেও লিখতে পারবেন, বাংলাতেও লিখতে পারবেন, এখানে কোনো বাধা নেই। এরপরে আমরা কন্টিনিউ ক্লিক করব। এখানে আমরা ইম্প্যাক্ট সম্পর্কে লিখব। আমরা যে প্রজেক্টটি করেছি এটি কোন ধরনের ইম্প্যাক্ট সমাজে ফেলতে পারে সেই সংখ্যাটি সিলেক্ট করব। ক্লিন ওয়াটার সম্পর্কে যদি আমরা সিলেক্ট করতে যাই সেক্ষেত্রে আসলে ওয়েস্ট কালেক্ট হবে এবং এখানে মেজার্স কিলোগ্রাম কত পরিমাণ আমরা ওয়েস্ট কালেক্ট করেছি সেটি দিব। আনুমানিক সংখ্যা হিসেবে আমি তিরিশ দিয়ে নিচ্ছি। লার্নিংস, প্রজেক্ট থেকে আসলে আমরা কি শিখতে পেরেছি সে সম্পর্কে বিস্তারিত তথ্য যুক্ত করব। আমি এখান থেকে নোট থেকে বিস্তারিত তথ্য কপি করে এখানে পেস্ট করলাম। আমি আরও কিছু যুক্ত করব নোট থেকে, যেটি দেখতে আমার প্রজেক্টটি সুন্দর লাগবে। আমি এখান থেকে প্রজেক্টের উপকারিতারা কপি করব সুন্দর করে ইমোজি বাদে। আমরা আমাদের যে কোনো প্রজেক্ট বা ব্লগ আপলোড করার সময় সুন্দরভাবে মানানসই করে আপলোড করার চেষ্টা করব। একটি লেখার মধ্যে ইমোজি লেখার সৌন্দর্য নষ্ট করে থাকে। আমি এরপর এটি পেস্ট করে কন্টিনিউ ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাব। আমার লেখাটি বেশি হয়ে গেছে, যার কারণে আমি কিছু অংশ কাট করে লেখা কমিয়ে নিব। এরপর আমি এখান থেকে ছবি সিলেক্ট করব। আমি একটি কভার ফটো দিয়ে নিব। এরপর গ্যালারিতে আরও ছবি অ্যাড করব এবং কি এখানে যাদের ছবি আমরা যুক্ত করব তারা সকলেই যাতে এ বিষয়ে অবগত থাকে আমরা এ বিষয়টি লক্ষ্য রাখব এবং নিচে সেই বিষয়ে সম্মতি দিয়ে কন্টিনিউ ক্লিক করব। মাঝে মাঝে এখানে ওয়েবসাইটটি লোড নিতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আমরা অপেক্ষা করব অথবা আমরা লগ আউট করে, যেহেতু আমাদের ড্রাফটে ডাটাটি সংরক্ষিত থাকবে, এখন আমরা ড্রাফট থেকে বের হয়ে আমরা এখান থেকে বের হয়ে আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। আমরা আমাদের প্রোফাইলে আসার পরে ড্রাফটে আমাদের প্রজেক্টটি দেখতে পারবো। এখান থেকে আমরা এডিট অপশনে সিলেক্ট করব এবং নিচে গিয়ে চেঞ্জ টু ড্রাফট থেকে নিউতে সিলেক্ট করব। এরপর আমরা সেভ করে দিব। সেভ করে দিলে এই প্রজেক্টটি আমাদের মডারেশনের জন্য ইন রিভিউতে চলে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রজেক্ট পরিষ্কার পানীয় স্যানিটেশন হ্যাজ বিন আপডেটেড। আমরা ডান পাশে আমাদের নামের উপর ক্লিক করে মাই অ্যাকাউন্টে যাব এবং সেখান থেকে ইন রিভিউতে আমাদের প্রজেক্টটি দেখতে পারবো। এই প্রজেক্টটি এখন মডারেশনের জন্য ইন রিভিউতে আছে। প্রজেক্টটি অ্যাপ্রুভ হলে প্রজেক্ট অপশনে দেখা যাবে।